আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের JH Garden-এর একটি নতুন ভিডিওতে স্বাগত। তো আজকের ভিডিওতে আমি আপনাদের আমার এই স্ট্রবেরি গাছগুলো লাগিয়ে দেখাবো। তো গত রাতে আমি এই স্ট্রবেরি গাছগুলো পিক করেছি। এগুলো আমি কিছুদিন আগের অর্ডার দিয়েছিলাম এক ফেসবুকের মাধ্যমে এক ভাই থেকে, তিনি স্ট্রবেরি গাছ সেল করেন, তার স্ট্রবেরি বাগান আছে। তো গতকাল আমি পাইলাম। তো স্ট্রবেরির চারাগুলো মাশাআল্লাহ অনেকটাই হেলদি, এর মধ্যে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। তো তার ইয়াও অনেক ভালো ছিল। তো আজ আমি এটা রোপণ করব, এজন্য দেখতে পাচ্ছেন এখানে ব্যাগ নিয়ে নিয়েছি। তো এখন আপনাদের এর মাটির রেশিওটা দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন এই মাটিটা, এই মাটির মধ্যে আমি এই স্ট্রবেরি গাছগুলো লাগাবো। তো এইগুলো আমি প্রায় 3 থেকে 4 দিন আগে তৈরি করে রেখেছি। তো এটার এই রেশিওটা যদি আমি বলে দিই, এখানে আমি 50% মাটি নিয়েছি। তো 30% থেকে একটু বেশি আমি এখানে গোবর সার নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে বাকি অংশ আমি এই কিছু এই রাসায়নিক সার ইউজ করেছি, যেমন ড্যাপ, পরে ইউরিয়া, আর এটার মধ্যে আছে এই পটাশ, এগুলো আমি দিয়ে এখানে রেখে দিয়েছিলাম। সাথে আমি ছাইও যুক্ত করেছিলাম, তাহলে এটা ফাঙ্গিসাইড অ্যান্টিফাঙ্গালের কাজ করে। তো আমি এটা সবগুলো একসাথে মিশ্রিত করে আমি এই 2-3 দিন আগে এটা করেছি। তো এখন এভাবে এখন আমি এইগুলোর মধ্যে লাগাবো। তো অবশ্যই আপনারা বলি, যদি আপনারা রাসায়নিক সার ইউজ করেন সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই চারাগুলো রোপণ করবেন না। অবশ্যই 3 থেকে 4 দিন, এর থেকে বেশি হলে আরও ভালো হয়, এরকম ওয়েট করে আপনারা চারাগুলো রোপণ করবেন। তো এখন আমি এই বস্তাগুলোর মধ্যে আমি এখন মাটিগুলো ভরে নেব। পরবর্তীতে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে চারাগুলো রোপণ করি। দর্শক, তো আপনাদের ভিডিওর প্রথম অংশে বলেছিলাম যে মাটিগুলো ভরে নেই, পরবর্তীতে আপনাদের দেখিয়ে দেবো। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, তো অতিরিক্ত অনেক দ্রুত কাজ আছে এখানে চারা লাগানোর জন্য, তো আপনাদেরকে এই কাজটা দেখাতে পারি না। দেখতে পাচ্ছেন আমার যে বড় টবে এখানে আমার প্রায় এখানে 12টা চারার মতো আমি লাগিয়ে দিয়েছি ইতিমধ্যে সম্পূর্ণ। এখানে মাটি ভরে পরবর্তীতে আমি চারাগুলো কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন গতকাল লাগিয়েছি, তো চারাগুলো মাশাআল্লাহ দাঁড়িয়ে গেছে। তো এখন আমার এখানে আরও চারা বাকি রয়েছে, তো এগুলো আমি এখন রোপণ করতেছি। তো আপনাদের ভাবলাম যে এইটাই আমি একটু দেখিয়ে দেই। দেখতে পাচ্ছেন চারাটা প্রথমে এই টবটাকে এভাবে ছিঁড়তে হবে, এভাবে ছিঁড়ে চারাটাকে বের করতে হবে, তারপর এটাকে রোপণ করে দিতে হবে। তো আমি এটার মধ্যে এখন রোপণ করে দিচ্ছি।
আমি গতকাল এটার মধ্যে মাটি ভরে রেখেছিলাম। পরবর্তীতে গাছের পরিচর্যা সম্পর্কিত আশা করি আপনাদের ভিডিও দিতে পারবো। তো কর্মব্যস্ততা, পরীক্ষা টরীক্ষা এই কারণে তো এখন আর আপনাদের সাথে কন্টিনিউ কিছুই করা হচ্ছে না। সামনে পরীক্ষা আছে, দেখি আশা করি ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তাহলে আপনাদের মাঝে ভিডিও দিতে পারবো। তো দোয়া করেন আমার জন্য। এভাবে আমি চারাগুলোকে লাগিয়ে দিব। আপনারাও চাইলে 10-15টা চারা লাগাতে পারেন স্ট্রবেরি। এই জন্য কারণ শীতের সময় তো আমরা অযথা অনেক সময় নষ্ট করি শীতের মধ্যে। তো যখন শীতের মধ্যে আমরা রোদ পোহাবো, তখন যদি পাশে আমাদের 2-3টা স্ট্রবেরি চারা দেখতে দেখতে থাকি, তো এইটার অনুভূতিটাও বলে বোঝানোর মতো না। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এটা লাগানোর জন্য। তো গত বছর আমি ভালো করে সেই সুবিধা করতে পারি না, তবুও মাশাআল্লাহ স্ট্রবেরি গাছের স্মৃতিগুলো মনে হইলে এখনও ভালো লাগে যে আমি গত বছর শীতের মধ্যে স্ট্রবেরি গাছ লাগিয়েছিলাম। তা আপনারা লাগাতে পারেন। তো গত বছর চারা সংগ্রহ করেছিলাম যার থেকে, তার চারাও খারাপ ছিল নাকি বলবো কীভাবে, সে যেভাবে আমাকে কুরিয়ারে দিয়েছিল তার এই আরটি ভালো ছিল না। কুরিয়ারের প্যাকিং ট্যাকিং খুব খারাপ ছিল, যার কারণে আমার চারার খুব বাজে দশা হয়ে গেছিল। তো এবার যার কাছ থেকে নিয়েছি সে মাশাআল্লাহ খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন চারাগুলো কিন্তু অনেকটাই হেলদি আর খুব সুস্থ আছে। তো আপনারা চাইলে তার কাছ থেকে চারা নিতে পারেন, আর অনেক সুলভ মূল্যে আপনারা তার কাছ থেকে চারা পাবেন। আমার কাছ থেকে অনেক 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 দাম কম রাখছে, তো আপনারাও তার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। হয়তোবা আপনারা বলতে পারেন যে তার প্রমোশন আমি এখানে করছি, দুঃখিত। আমি যার কাছ থেকে সুবিধা পাইছি আপনারা যাতে সেরকমভাবে সুবিধা পান সেই জন্যই আমি এখানে এগুলো বলতেছি। আর আপনারা যদি তার কাছ থেকে চারা নিতে চান তো আপনাদের চাই তার এই এর নামটা বলে দিই, আরহাম এগ্রো। আরহাম এগ্রো আপনারা ফেসবুকে গেলে তা এটা সার্চ করলেই তার পেজটা পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে চারা নিতে পারবেন। স্ট্রবেরি এই চাষের জন্য সময় কিন্তু বেশি লাগে না। এই নভেম্বর থেকে ডিসেম্বরে যদি আমরা চারা লাগাই, তারপর কিন্তু জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এটার মধ্যে ফুল এসে যায়। তো এটার মধ্যে সময় বেশি লাগে না, তো এই জন্য যে কেউ এটা চাষ করতে পারবে। তো আপনারাও চাইলে করতে পারেন। আস্তে আস্তে আমি আমার চারাগুলো লাগিয়ে দিচ্ছি।
আর আপনাদের বলবো, আপনাদের যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে, আমাদের চ্যানেলটি ঘুরবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তাহলে আমাদের সাপোর্ট করবেন। আর ভিডিওগুলো কীরকম হয় অবশ্যই মন্তব্য করবেন, না হলে দরকার নাই আপনাদের সাবস্ক্রাইবের। শুধু আপনাদের কাছে জোর জবরদস্তি আপনাদের কাছে সাবস্ক্রাইব আমি ভিক্ষা করব না। আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা আমাদের সাপোর্ট করবেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো গাছ লাগানো শেষ ইতিমধ্যে, তো ভালো করেই লাগিয়ে দিয়েছি। তো এখন নতুন চারা তো লাগিয়েছি, তো এর মধ্যে এই ছত্রাক বা পোকামাকড়ের আক্রমণও খুব বেশি হতে পারে, এখানে একটু আগাছা হয়ে গেছিলো। তো এগুলো থেকে গাছকে আমরা যতটুকু সম্ভব প্রোটেকশন দিতে হবে। এই জন্য আমাদেরকে আমি এখন দিয়ে দেবো এটার মধ্যে এই ছত্রাকের নাশক মিশিয়ে পানি দিয়ে দেবো। এখন আমি এখানে ম্যানকোজেব জাতীয় এই ছত্রাকনাশক আমি কিছুটা মিশিয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে ভালো করে সেচের মতো করে আমি পানি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে আমি এইভাবে পানি দিয়ে দেবো। আর 2 থেকে 3 দিন মিনিমাম এগুলোকে ছাওয়ায় রাখবো, যাতে সম্পূর্ণ ডাইরেক্ট রোদ কিন্তু এটার মধ্যে পড়লে গাছ তো এখনও মাটির সাথে প্রথমেই সেট হয়ে যায় না, তো গাছের সমস্যা হতে পারে। এজন্য আমাদেরকে কিছুদিন ছায় রাখে এটাকে একটু স্টেবল হওয়ার জন্য সুযোগ দিতে হবে, না হলে অতিরিক্ত রোদ্রের তাপে কিন্তু গাছ নেতিয়ে গিয়ে মরার সম্ভাবনা বেশি থাকে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে দেওয়া শেষ। পরবর্তীতে চেষ্টা করব আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমাদের এর গাছগুলোর পরবর্তীতে আপডেট দেওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই। তো আপনাদের ভিডিওটা কীরকম লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।